আমাদেরকে কথায় কথায় বলা হয় আমরা ভারতের দালাল।
অলরেডি সাড়ে চারটার বেশি বেজে গেছে।
দুর্গাপূজায় যে ভয়াবহ কিছু হবে না তার কি কোনো গ্যারান্টি বা নিরাপত্তা দিতে পারে সরকার?
ধন্যবাদ সবাইকে।
কেউ কেউ তো এইভাবে আমাদেরকে বলছে তোমাদের বাপদাদারা মুক্তিযুদ্ধের সময় চলে গেছে, তোমরাও চলে যাও।
আট দফা দাবি আদায়ের জন্য আমি কেন্দ্রীয় সরকার তথা
আমাদের দাবিগুলো মেনে না নেওয়া হবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
শুধুমাত্র আমাদের সাথে সংহতি জ্ঞাপনমূলক বক্তব্য দিবেন।
আমাদের দেশ থেকে যখন নাকি পাঁচ তারিখে স্বৈরাচার চলে গেল, তো সেই দিন রাত থেকেই কিন্তু বিভিন্ন মন্দিরে, বিভিন্ন হিন্দুদের বাড়িতে, উপজাতিদের বাড়িতে হামলা শুরু হয়েছে।
নৃসিংহদেব আবির্ভূত হয়েছিল হিরণ্য কশিপুকে বধ করার জন্য, ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, সেটা ছিল সত্য যুগ। যেটায় ভগবান রামচন্দ্র এসেছেন, রাবণকে বধ করেছেন।
তো আমরা এরপরে নয় দশ এগারো তারিখ আমরা আন্দোলন করেছিলাম।
তারপরে ভগবান শ্রীকৃষ্ণ তার মামা ইসেকে কংসকে ধ্বংস করেছেন।
আমাদেরকে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা Dr yunus রয়েছে, তিনি আমাদেরকে কথা দিয়েছিল যে আমাদের দাবিগুলো সে দেখবে এবং আমাদের উপর যাতে কোনো হামলা না হয় সে নিরাপত্তা দিবে।
এখন তো আমরা হাজার হাজার অসুরের সাথে বসবাস করি।
কিন্তু এরপরও আমরা যখন নাকি বাড়িতে ফিরে যাই রাজপথ ছেড়ে, তখন আমরা পুনরায় আবার দেখতে পাই গত কয়েকদিন ধরে বিভিন্ন পূজা মণ্ডপে হামলা হচ্ছে, মূর্তিগুলো প্রতিমাগুলো ভাঙচুর হচ্ছে, কিছু কিছু একদল মানুষ স্লোগান দিচ্ছে যে পূজা করতে দেবে না।
সুতরাং অসুরের সাথে বসবাস করলে আমাদের আমাদেরকে সেইভাবেই পরিপালন করতে হবে। আজ আট দফা বাস্তবের জন্য যা যা করণীয় আছে, আট দফা দাবি আদায়ের জন্য আমি কেন্দ্রীয় সরকার তথা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করি।
কেউ কেউ তো এইভাবে আমাদেরকে বলছে তোমাদের বাপদাদারা মুক্তিযুদ্ধের সময় চলে গেছে, তোমরাও চলে যাও। এই যে বৈষম্যগুলো সৃষ্টি করছে, এগুলো আমরা কতদিন সহ্য করব? সরকার হয়েছে প্রায় এক মাস চলে গেল, এখন আমাদের সামনে দুর্গাপূজা।
অনেক সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের এই দফা এখনো একটা দফা পূরণ করা হয় নাই।
দুর্গাপূজার সময় যে এর চেয়ে ভয়াবহ কোনো কিছু হবে না, যেহেতু আজকে এতটুকুই মানে আমাদেরকে এইভাবে বলা হচ্ছে দুর্গাপূজা যে ভয়াবহ কিছু হবে না তার কি
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
কোনো গ্যারান্টি বা নিরাপত্তা দিতে পারে সরকার? দিতে পারতেছে না।
আমি আমি
সরকার আমাদেরকে আশ্বাস দেওয়ার পরও আমাদের অত্যাচারিত হতে হচ্ছে।
ধন্যবাদ সবাইকে।
এই কারণে আমরা আমাদের আন্দোলনটা এখন চলমান রাখছি।
আমি সবাইকে বারবার অনুরোধ করেছিলাম যে শুধুমাত্র আমাদের সাথে সংহতি জ্ঞাপনমূলক বক্তব্য দিবেন আপনারা, কিন্তু আপনারা এসে বিভিন্ন ধরনের কথা বলছেন।
যে পর্যন্ত এখন আমাদের দাবিগুলো মেনে না নেওয়া হবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তাই আমি মনে করি এটাই আমাদের সঠিক সময়, অন্তত আমাদের পূজার আগে, যাতে আমরা আমাদের পূজার মধ্যে একটা প্রোটেক্ট বা একটা নিরাপত্তা পেতে পারি।
আমি এখানে পরিষ্কারভাবে বলে দিতে চাই, বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট আজ যে গণসমাবেশের আয়োজন করেছে, যেখানে একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের আট দফা দাবি বাস্তবায়ন, এর বাইরে আমাদের আর কোনো উদ্দেশ্য নেই।
আর যে আপনি বললেন একটু আগে যে আমাদেরকে কথায় কথায় ভারতীয় দালাল বলা হয়, আমি এটা বলবো, আমি একজন ছাত্র বৈষম্যকারী। আমি ছাত্র আন্দোলন করেছি হিন্দু হয়ে, সনাতন হয়ে।
যেহেতু বিতর্ক বক্তব্য বিতর্কিত হচ্ছে বলে অভিযোগ আসতেছে, আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের সাধু সন্ন্যাসীরা এখন কথা বলা শুরু করবেন।
তো হিন্দু আন্দোলন কি কোনো এক জাতি করেছে বা এক ধর্ম করেছে? করে নাই গা। ছাত্র বৈষম্য আন্দোলনে কিন্তু সকলেই আছে। আমাদের আন্দোলনে কিন্তু অনেক মুসলিম ফ্রেন্ড আছে আমাদের, তারাও কিন্তু আমাদের সহায়তা করছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
আমি সাধু সন্ন্যাসীদের অনুরোধ করব প্রস্তুত হওয়ার জন্য। আমি ধীরে ধীরে নাম ঘোষণা করব।
তো এই যে আমরা ছাত্র বৈষম্য আন্দোলন করেছি, মুক্তিযুদ্ধের সময় কিন্তু তখন অনেক হিন্দু রয়েছে।
আমাদের সাধু সন্ন্যাসীদের কথার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
যদি হিন্দু না থাকতো তাহলে তো সবই ভারতে চলে যেত, বাংলাদেশে তার হিন্দু থাকতো না।
এর বাইরে যারা বক্তব্য দেওয়ার আগ্রহ পোষণ করেছিলেন তাদের মধ্যে থেকে দু একজনকে আমাদের ডাকার হয়তো আর সময় হবে না, কারণ অলরেডি সাড়ে চারটার বেশি বেজে গেছে, আমাদের সন্ধ্যার আগে প্রোগ্রাম শেষ করতে হবে।
প্রায় তিন কোটি হিন্দু আমাদের বাংলাদেশে এখনো আছে। ভাষা আন্দোলনের সময় অনেক হিন্দু ছিল, কিন্তু আমাদেরকে কথায় কথায় বলা হয় আমরা ভারতের দালাল। ভারতের দালাল হলে পরে আমরা কিভাবে ছাত্র বৈষম্য আন্দোলন করি?
তো আমরা আমাদের সাধু সন্ন্যাসীদের অনুরোধ করব ধীরে ধীরে বক্তব্য দেওয়ার জন্য।
মুক্তিযুদ্ধের সময় আমাদের দাদারা, তারপরে আমাদের বাবা তারা যে রয়েছে তারা মুক্তিযুদ্ধের সময় ছিল। এরপর ভাষা আন্দোলনের সময় আমাদের বড় বড় দাদারা তারাও মানে ছিল, যারা নাকি মানে অনেকে মারা গেছে, শহীদ হয়েছে, অনেকে আছে যে দুর্বল হয়ে পড়ে রয়েছে বাড়িতে।
আচ্ছা, এই পর্যায়ে এর পরবর্তীতে যে সাধু আমাদের পূজনীয় যিনি প্রস্তুত থাকবেন, শ্রীপাদ উপানন্দ দাস অধিকারী, সাধারণ সম্পাদক গৌড়ীয় মঠ।
তো এই যে সব কিছুর মধ্যে আমাদের অবদানটাও তো আছে। তাহলে আমরা কিভাবে ভারতের দালাল আমাকে বলেন? আমরা তো ভারতের দালাল না। আমার একটাই পরিচয়, আমি বাংলাদেশি হিন্দু।
প্রভু আপনি প্রস্তুত থাকবেন।
আমি ভারতের গাঙের জলে ভাইসা আসি নাই এই দেশে।
তার আগে আমাদের একজন ছোট ভাই তিরিশ সেকেন্ড একটু কথা বলবে।
আমার জন্ম এই দেশে, আমার মৃত্যু এই দেশে হবে। আমি বাংলাদেশি, এটাই আমার পরিচয়।
আমাদের ছাত্র প্রতিনিধি অঙ্কুর ঘোষ সূত্রাপুর থেকে এসেছেন।
আরে বাংলাদেশি পাশাপাশি আমার আরেকটা পরিচয়, আমি বাংলাদেশি সনাতনী। তো এখন কেউ যদি আমাকে বলে আমি ভারতের দালাল, আমি এটা নেব না।
নমস্কার।
আমি অবশ্যই এই কথাটা আমার গায়ে মাখবো না।
আমরা এখানে এসেছি সব ভাই বোনেরা, দেখে খুব সুন্দর লাগছে।
আমি বাংলাদেশি, আমার বাংলাদেশি হিন্দু, এটাই আমার একমাত্র পরিচয়।
আমরা কারো দালাল না, আমরা আগেই বলেছি, ঠিক আছে?
ফুটবলের মতো সবাই লাথি মেরেছে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমরা কারো দালাল না।
ঠিক আপনারা একমত?
কেউ আমাদেরকে উস্কিয়ে দিবে আর সেই উস্কানোতে যে আমরা ফাল পারবো, আমরা এরকম না।
উনিশশো একাত্তর সালে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হতো, তখন বাংলাদেশের লোক বলতো পাকিস্তানিরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করেছে।
আপনি বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখতে পারেন। গতকালকে লক্ষ্মীবাজার, পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী জায়গা লক্ষ্মীবাজার, সেই লক্ষ্মীবাজারের একটি জায়গার একটি মন্দির, গোলানন্দ মন্দির, আমাদের চোখের সামনে সেখানে ভাঙচুর হয়েছে, মন্দিরের দেওয়াল ভাঙচুর করছিল।
স্বাধীনতার পর যখন বাংলাদেশে awami league বিএনপি সরকার আসলো, যখন বিএনপি সরকার আসে সংখ্যালঘুর উপর অত্যাচার হয়, তখন তারা বলে awami league সরকার হিন্দুদের উপর অত্যাচার করছে।
তো এই যে সব কিছু হচ্ছে, এই কারণে কি আমাদের কারো উস্কে দিতে হবে?
আবার যখন awami league সরকার ক্ষমতা আসে, তখন যখন বাংলাদেশের উপর বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হয়, তখন বলে বিএনপি সরকার তাদের উপর আক্রমণ করছে।
আমরা আমাদের নিরাপত্তার জন্য এই আন্দোলনে নেমেছি। আমরা আমাদের নিরাপত্তা সরকারের কাছ থেকে চাই। যে সরকার আমাদের আশ্বাস দিয়েছে আমরা মেনে নিয়েছি, কিন্তু সে আশ্বাসটা কতদিন অপেক্ষা করাবে, কতদিন এইভাবে আমরা সহ্য করব?
সবাই যদি আক্রমণ করে তাহলে আমরা কোথায় যাব? তাহলে তো আমরা ফুটবল হয়ে গেলাম।
এখন আর আমরা সহ্য করতে পারতেছি না। স্বৈরাচার যাওয়ার পরে সবাই বাক স্বাধীনতা পেয়েছে, তাই আমরা আমাদের বাক স্বাধীনতা নিয়ে আমাদের দাবিগুলো নিয়ে এসেছি যাতে আমরা নিরাপত্তা পাই।
আমরা দেখছি সেই মন্দির পাড়া দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা, তারা ছবি তুলে দেখাচ্ছে যে আমরা মন্দির পাড়া দিচ্ছি, বিএনপি পাড়া দিচ্ছে, ওকে ঠিক আছে।
এতে আমাদের কাউকে কোনো উস্কানিমূলক কিছু নেই, কোনো দলীয় চাপও নেই, কোনো প্রশাসনও চাপ নেই।
তারপর দেখছি জামা শিবিরের নেতাকর্মীরা তারা মন্দির পাড়া দিচ্ছে, ছবি তুলে তারা তারা
আমরা আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য নিজেরা স্ব উদ্যোগে আমরা এসেছি এই আন্দোলনে। হ্যাঁ, আমরা নিরাপত্তার দাবি করেছি। যেমন আমাদের আট দফা দাবির মধ্যে একটি দাবি রয়েছে, সংখ্যালঘু আইন সুরক্ষা আইনটা প্রণয়ন করতে হবে।
আমি চাই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ, আমাদের একটু আমাদের সুরক্ষা দিন। এতটুকু আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, প্লিজ দয়া করে আমাদের সুরক্ষা দিন।
এই যে দুর্গাপূজার উত্তরা নং সেক্টর, উত্তরা তেরো নং সেক্টর, আপনারা ইতিমধ্যে হয়তো নিউজ পেয়ে গেছেন, অনেকে স্লোগান দিছে যে ওটাকে ঈদগাহ করা হবে, সেখানে হচ্ছে গিয়া কোনো রকম পূজা হতে দিবে না, এরকম কিন্তু বলা হয়েছে।
আমরা সুরক্ষা পাওয়ার পরই আমরা আমাদের বাসায় যেতে পারবো। আমরা আমাদের মার কোলে ফিরে যেতে চাই, আমরা রাস্তায় বসে থাকতে চাই না, এই জোট পুকুরে আমরা বসে থাকতে চাই না, আমরা চাই সুরক্ষা।
এই যে এরকম ভাবে যে বলা হচ্ছে, বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে পূজা হতে দিবে না, বিভিন্ন জায়গায় জায়গায়, দিনাজপুরের বিভিন্ন জায়গায়, তারপরে এই যে পুরান ঢাকার বিভিন্ন জায়গায়, আরও দেশের আরও অন্যান্য অঞ্চলে, যেগুলো অঞ্চল মানে অনেক ভিতর পর্যন্ত মিডিয়া পৌঁছাতে পারে না, তো সেখানে প্রতিমা ভাঙচুর শুরু হয়ে গেছে।
ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে এসে একাত্মতা পোষণ করেছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুব পরিষদের সভাপতি শিমুল সাহা এবং সাংগঠনিক সম্পাদক দীপঙ্কর ঘোষ, বাংলাদেশ ছাত্র পরিষদের সভাপতি সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
তো সেখানেই প্রতিমা ভাঙচুর শুরু হয়ে গেছে পূজার আগে। তাহলে পূজার মধ্যে আমরা কিভাবে নিরাপত্তা পাবো? আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা দেশের সরকারের কাছে নিরাপত্তা চাই। এটা হচ্ছে আমাদের পূজার মেন উদ্দেশ্য, যে আমরা পূজার সময় আমরা নিরাপত্তা চাই, এইটাই।
অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে আমাদের এই আট দফা।